একুশে পদক পেলেন 17 ব্যক্তি ও নারী ফুটবল দল। দেশ এখন অতীতের চেয়ে শক্তিশালী, উদ্যমী বললেন প্রধান উপদেষ্টা। বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা ও মঈন ইউকে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত কমিশন। এবং ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ এখন যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী এবং উদ্যমী। বাংলাদেশের তরুণরা অন্য যে কোনো প্রজন্মের চেয়ে দুঃসাহসিক। নতুন বাংলাদেশ নির্মাণে নেতৃত্ব দিতে তরুণ প্রজন্ম প্রস্তুত, এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে এ বছর 17 জন বিশিষ্ট ব্যক্তি এবং জাতীয় নারী ফুটবল দলকে একুশে পদক প্রদান করা হয়। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এবারের অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে এসেছে। 21শে ফেব্রুয়ারিকে বাঙালির আত্মপরিচয়ের অবিনাশ স্মারক হিসেবে মন্তব্য করেন তিনি। এ সময় দেশের ভবিষ্যৎ রচনায় পথ দেখিয়ে যারা আজ জাতির পক্ষ থেকে স্বীকৃতি পেলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এবারের অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা জানি 21শে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক, আমাদের স্বাধিকার চেতনার প্রাণ প্রবাহ 21শে ফেব্রুয়ারি। 1952 সালের এই ফেব্রুয়ারি মাসেই রাষ্ট্রভাষা প্রশ্নে পাকিস্তানি শাসকদের চাপিয়ে দেওয়া অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ। ঢাকার রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিলেও ব্যবসা বাণিজ্য সহ কিছু ইস্যুতে দূরত্ব কমেছে বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে নিজ মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতের সঙ্গে ভিসা সহ কিছু বিষয় এখনও টানাপোড়েন আছে, তবে সকল দূরত্ব ঘুচিয়ে দুই দেশই সম্পর্ক জোরদারে আগ্রহী বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে অর্থায়ন বাতিল করলেও এ বিষয়ে কিছুই করার নেই বলে জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা।
গুড ওয়ার্কিং রিলেশন যে টার্মটা আমরা ব্যবহার করি, এটাতে আমাদেরকে পৌঁছতে হবে এবং সেই জন্য ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীও এ ব্যাপারে মানে এগোবেন, আমরাও এগোবো।
পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা ও মঈন ইউ আহমেদকে জিজ্ঞাসাবাদ করতে চায় বিডিআর বিদ্রোহ নিয়ে গঠিত স্বাধীন তদন্ত কমিশন। দুপুরে রাজধানীর সায়েন্স ল্যাবে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান। জানান, তারা যে দেশে অবস্থান করছেন সে দেশের সঙ্গে কূটনৈতিক আলাপ ও বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য সাহায্য চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এখন পর্যন্ত ৩৭ জনের সাক্ষ্য নিয়েছে স্বাধীন তদন্ত কমিশন। এ সময় তাদের উপর আস্থা রাখার আহ্বান জানিয়ে বলেন, সত্য উদ্ঘাটন হবেই।
দূতাবাসগুলোর কাছ থেকে আমরা অনেক রকমের ইনফরমেশন চাই, এটা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না। আমরা সব রকমের ইনফরমেশন চাই। তার মধ্যে আপনি একটু আভাস দিয়েছেন যে তাদের কাছে অনেক তথ্য তারা সংগ্রহ করেছে, সেটা তো আছেই। যেমন জেনারেল মঈন, উনি ওই সময় চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, ওনাকে আমাদের খুব দরকার, because owner statement দরকার যে কেন এই অপারেশনটা এখানে ফেল করলো, কেন এত মানুষ অফিসার নিহত হলো। এইরকম যেমন শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এটা জানা সবাই, আপনাদের মাধ্যমেই আমরা জেনেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জেনেছি। তো এই লোকগুলোকে যোগাযোগ করা এদের সঙ্গে, এটাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি, অন্য বিষয় নয়, অন্য কোনো চ্যালেঞ্জ নেই আমাদের কাছে, অন্য কোনো চ্যালেঞ্জ নেই। আমরা দেখছি এই লোকগুলোকে কানেক্ট করা, এটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছি আমরা।
একুশের প্রতীক্ষায় শহীদ মিনার। আর মাত্র কয়েক ঘন্টা পরেই মানুষের শ্রদ্ধা, ভালোবাসা ও পুষ্পস্তবকে পূর্ণ হতে শুরু হবে এ মিনার। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই শ্রদ্ধা ভরে স্মরণ করবে রফিক সালাম বরকতদের। তাই বরাবরের মতো এবারও প্রস্তুতিতে নেই কোনো ঘাটতি। মিনারে উঠেছে সূর্য, বেদিতে অঙ্কিত হয়েছে আলপনা, আর কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে চারপাশ। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? পারি না বলেই প্রতি বছর দিনটিকে শ্রদ্ধাভরে স্মরণ করে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবচেয়ে বড় আয়োজন হয় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে। দিবসটি উপলক্ষে সাজানো হয়েছে পুরো শহীদ মিনার। বেদিতে আঁকা হয়েছে লাল, সাদা ও কালো রঙের আলপনা, টানানো হয়েছে রক্তিম সূর্য।
এই বছর আলপনা রঙিন আলপনা হচ্ছে না, এই বছর তিনটা রঙকে কেন্দ্র করে আলপনা করা হচ্ছে, সাদা, কালো এবং লাল। সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, কালো হচ্ছে শোকের প্রতীক এবং লাল হচ্ছে বিপ্লবের প্রতীক।
আজ রাত ১২টা ৪০ মিনিটে জনসাধারণের জন্য পলাশীর প্রান্ত থেকে প্রবেশের গেট উন্মুক্ত করে দেয়া হবে। শহীদ মিনারকে ঘিরে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
তবে দিবসটি ঘিরে জঙ্গিসহ কোনো ধরনের হামলার আশঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
আপনার একটা জিনিস বুঝতে হবে যে যেনারা যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী জামিনে আছে তাদের এরিয়া অফ ক্রাইম বা এরিয়া অফ অপারেশন এক জিনিস, আর শহীদ মিনারের পুষ্পমাল্য অর্পণ ভিন্ন জিনিস। এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই, এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই। জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গির সেরকম কিছু নেই, তবে শীর্ষ সন্ত্রাসীদের ইন্টারেস্ট ভিন্ন ক্ষেত্রে।
এদিকে দিবসটি ঘিরে যানজট নিয়ন্ত্রণ ও মানুষের চলাচল স্বাভাবিক রাখতে বিশেষ ট্রাফিক ব্যবস্থা গ্রহণ করেছে মেট্রোপলিটন পুলিশ। তাই জনদুর্ভোগ এড়াতে এসব নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন তারা। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
এবারই প্রথম সরকারি খরচে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী হজে যেতে পারবেন না বলে ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। আজ রাজধানীর উত্তরায় আশকোনা হজ ক্যাম্পে হজ প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মতিউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain Pramanik. প্রশিক্ষণ কার্যক্রমে বিভিন্ন সেমিনারের মাধ্যমে হজ যাত্রীদের তারা কিভাবে হজে যাওয়ার প্রস্তুতি নেবেন, সঙ্গে কি কি নেবেন, সেখানে কিভাবে হজ পালন করবেন, কিভাবে ফিরে আসবেন, বিপদে পড়লে কি করবেন ইত্যাদি বিষয় শেখানো হবে।
কোনো ধরনের সমস্যায় যদি ওনারা ভোগেন তাহলে আমাদের হজ মিশনে কর্মকর্তারা আছেন, আমরাও যাব, আমাদের কর্মকর্তারাও যাবেন। লোকালি আমরা কিছু ভলান্টিয়ার নিই বিশ্ববিদ্যালয়ের অনুবাদের জন্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা রিক্রুট করি, আর ওখানকার কিছু শ্রমিকও আমরা নিই, অনেক অনেক নিই সেবার জন্য, বাংলাদেশ থেকেও যায়। এবারেই আমরা সর্বপ্রথম সরকারি অর্থে কোনো অফিসারকে, কোনো অতিথিকে আমরা হজে নেব না, তিনি উপদেষ্টা হন অথবা সচিব হন, তদবির আছে, আমরা নেব না। এটা আমরা ক্যাবিনেটে পাশ করেছি।
২৭তম বিসিএসে নিয়োগ বঞ্চিত ১,১৩৭ জনের চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। ১৭ বছর আগে তারা বিসিএসে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। আপিল বিভাগের রায়ের ফলে নিয়োগ বঞ্চিতদের ৯০ দিনের মধ্যে নিয়োগ দিতে হবে। ২০০৭ সালের ২৭তম বিসিএস এ প্রথম মৌখিক পরীক্ষায় ৩,৫৬৭ জন উত্তীর্ণ হন। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার সেই মৌখিক পরীক্ষার ফল বাতিল করে। এর পরিপ্রেক্ষিতে সরকারি কর্ম কমিশন ওই বছরই দ্বিতীয় মৌখিক পরীক্ষা নেয়। ২০০৮ সালে দ্বিতীয় মৌখিক পরীক্ষায় ৩,২২৯ জন উত্তীর্ণ হন। পরে তাদের চাকরিতে নিয়োগ দেওয়া হয়। এর প্রেক্ষিতে হাইকোর্টে আপিল করেন প্রথমবার পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা।
বিচার বিভাগের যে ক্ষতিটা হয়েছিল, বিচার বিভাগের যে দায়টা রয়েছে, সেই দায় থেকে কিছুটা হলেও দায় মুক্তি হবে আজকের এই রায়ের মধ্য দিয়ে।
জনপ্রিয়তার তুঙ্গে থাকা আধুনিক স্কিন কেয়ার পদ্ধতির বিদেশি ব্র্যান্ডগুলোর পাশে জায়গা করে নিতে এসিআই নিয়ে এলো নতুন প্রজন্মের ফর্মুলেশনে তৈরি প্রথম ব্র্যান্ড অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলিনা রেঞ্জের প্রথম পণ্য অ্যাঞ্জেলিনা হায়ালুরোনিক বুস্টার এখন বাজারে পাওয়া যাচ্ছে। সম্প্রতি বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে অ্যাঞ্জেলিনার পদযাত্রার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এই আয়োজনে ব্র্যান্ড ফেস হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় অভিনেত্রী নাজিফা তুষিকে। এসিআই লিমিটেডের business director Khandakar Ishtiaq Ahmed, general manager Mizanur Rahman, Dipankar Biswas, Mohammad Nahid Newaz, brand manager Rounak Jahan, brand lead Anan Masum Ahana ও অন্যান্য অতিথিদের উপস্থিতিতে অ্যাঞ্জেলিনা হায়ালুরোনিক বুস্টারের মোড়ক উন্মোচন করা হয়। মেঘনা ব্যাংক সম্প্রতি আনুষ্ঠানিকভাবে গুলশান ইয়ুথ ক্লাবের প্রিমিয়ার ডিভিশন মহিলা ক্রিকেট দলে পৃষ্ঠপোষকতা দিয়েছে। দেশের নারী ক্রিকেট উন্নয়নে ব্যাংকের প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এ পৃষ্ঠপোষকতায় ক্লাবটির প্রিমিয়ার ডিভিশন নারী দল তাদের ২০২৪-২৫ মৌসুমে ক্রীড়া এবং এ সংক্রান্ত উন্নয়ন কার্যক্রম চালাবে। অনুষ্ঠানে ব্যাংকের পরিচালক জাহাঙ্গীর আলম মানিক, প্রধান নির্বাহী ও ব্যবস্থাপনা পরিচালক কাজী আহসান খলিল, উপব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাত সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। এবার জেলা সংবাদ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার দিবাগত রাতে খানজাহান আলী থানায় কুয়েটের নিরাপত্তা পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান লিটন বাদী হয়ে হামলার শিকার শিক্ষার্থীদের ন্যায় বিচারের জন্য মামলাটি দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের তথ্য ও প্রকাশনা দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শাহিদুজ্জামান শেখের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে আজ দুপুরে ক্যাম্পাসে বিক্ষোভ ও সন্ত্রাসীদের লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় ভিসি, প্রো ভিসি ও একজন পরিচালকের পদত্যাগ সহ হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান তারা। এর আগে গত মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ে বহিরাগত সন্ত্রাসী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে।
আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো মানা হয়নি দেখে আমরা এই স্মারকলিপিটি রেডি করেছি। এখানে আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী, আমাদের যে পাঁচ ব্যাচের 5000 শিক্ষার্থী সাইন করবে এবং এইটা আমরা হচ্ছে গিয়ে ইন্টারিম গভর্নমেন্টের কাছে পাঠাবো।
পাবনার সাথিয়ায় পূর্ব শত্রুতার জেরে আশরাফুল ইসলাম নামের এক যুবকের দুই হাতের কবজি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। দুপুরে সাথিয়া পৌরসভার টেলিফোন এক্সচেঞ্জ অফিসের পেছনে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, টেলিফোন এক্সচেঞ্জ অফিসের পাশে দাঁড়িয়েছিলেন আশরাফুল। এ সময় কয়েকজন দুর্বৃত্ত তাকে ধরে নিয়ে টেলিফোন অফিসের পেছনে নিয়ে যায়। সেখানে কুপিয়ে দুই হাতের কবজি বিচ্ছিন্ন করে পালিয়ে যায় তারা। পরে তার চিৎকার শুনে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পুলিশ আরও জানায়, ভুক্তভোগী ওই যুবক ওয়ারেন্টভুক্ত আসামি। তার বিরুদ্ধে থানায় ৯টি মামলা রয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে চরশাহীতে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। চরশাহী ব্লাড ডোনেশন গ্রুপের আয়োজনে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন প্রাক্তন বিভাগীয় প্রধান নাক, কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ডাক্তার AF Mohiuddin Khan. এ ক্যাম্পে সকাল থেকে দিনব্যাপী ৫ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। লক্ষ্মীপুর সদর উপজেলার চরশাহী ইউনিয়নের চরশাহী ইসলামিয়া আলিম মাদ্রাসায় এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। অধ্যাপক ABM Ismail Mojifa খান পাঠাগারের পরিচালনায় মেডিকেল ক্যাম্পে ডাক্তার ওয়াসিক, ডাক্তার আরিফিন, চরশাহী ইসলামিয়া আলিম মাদ্রাসা অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সালাম, IFIC ব্যাংকের চন্দ্রগঞ্জ শাখার manager Abul Bashar, Charshahi blood donation গ্রুপের সভাপতি আম্মার হোসেন আসিফ সহ বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত ছিলেন।
মোট ৬টি বিভাগে আমাদেরকে আজকে স্বাস্থ্যসেবা দিবে।
মাতৃভাষা দিবসের স্মরণীয় করার জন্য, মনে রাখার জন্য, এলাকার মানুষকে যাতে সম্পৃক্ত করার জন্য আমরা ঢাকা থেকে আসি, প্রতিবারে আসি, এবারও আসলাম।
বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আসি। এবার নিয়ে পরপর ৯ বছর আমি এখানে আসলাম, আলহামদুলিল্লাহ।
যাচ্ছি খেলার সংবাদে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে বাংলাদেশ দলের প্রথম ম্যাচের একাদশে জায়গা পাননি মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে তার বদলে স্কোয়াডের সুযোগ পান জাকের আলী। আর সুযোগ পেয়েই খেলেন ৬৮ রানের ঝলমলে ইনিংস। বর্তমানে দুবাইয়ে অবস্থান করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুই শীর্ষ কর্মকর্তা গণমাধ্যমকে জানান, মাহমুদুল্লাহ ডান পায়ের মাসেলে ব্যথার কারণে তাকে দলে রাখা হয়নি। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, মাহমুদুল্লাহকে দলে রাখলে জাকের আলী বা তৌহিদ হৃদয়ের মধ্যে একজনকে বাদ দিতে হতো। তাই টিম ম্যানেজমেন্ট দুই তরুণকে খেলাতে মাহমুদুল্লাহকে বিশ্রামে পাঠায়। তবে বয়স বাড়লেও মাহমুদুল্লাহ এখনও দলের বড় ভরসার নাম। সবশেষ বিপিএলও ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন দেশসেরা এ ফিনিশার ব্যাটার।
চ্যাম্পিয়ন্স লিগে শেষ 16-র প্লে অফের ফিরতি পর্বে ব্রেস্তকে 7-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে পিএসজি। গতকাল ঘরের মাঠে ব্রেস্তের জালে গোলের বন্যা বইয়ে দেয় পিএসজি। এদিন ম্যাচের 20 মিনিটে প্রথম গোলটি করেন ব্র্যাডলি বার্কোলা। 39 মিনিটে দ্বিতীয় গোল করেন জর্জিয়ান ফুটবলার খাভিচা বারাতসখেলিয়া। ম্যাচের 59 মিনিটে তৃতীয় গোলটি করেন ভিতিনহা। 64 মিনিটে চতুর্থ গোল করেন ডিজায়ার দুয়োর। এরপর 59 মিনিটে পঞ্চম গোলটি করেন নুনো ম্যান্ডেস। 76 মিনিটে ষষ্ঠ গোলটি করেন গনকালো রামোস এবং 86 মিনিটে সপ্তম গোলটি করেন সেনি মাইউলু। এই ম্যাচের পর দুই লেগ মিলিয়ে ব্রেস্তকে 10-0 গোলের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-তে জায়গা করে নেয় পিএসজি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। 21-এ পদক পেলেন 17 ব্যক্তি ও নারী ফুটবল দল। দেশ এখন অতীতের চেয়ে শক্তিশালী, উদ্যমী বললেন প্রধান উপদেষ্টা। বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা ও মইন ইউকে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত কমিশন। এবং ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।